শাইতানির রাজিম। তকে আরো মোটা করেন, তকে মোটা করেন। শাইতানির রাজিম, নির রাজিম। রাতে আওয়াজ সামান্য জারি, নির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। ثم রাতে আওয়াজ সামান্য জারি থাকবে, মোটা হবে। সুম্মা রজিইল বাসার, বাসার, সাদ সুন্দর করে, বাসার, স, বাস, বাস, স, সফির, সফির বুঝেন? এই আওয়াজটা, এটার নাম কি? সফির হরফ কয়টা? কি কি? পিছনওয়ালারা মনে হয় ধরতে পারে নাই। সফিরের হরফ কয়টা? কি কি? সদ, সিন, জা, এই তিনটা হচ্ছে সফিরের হরফ। এই তিনটা হরফের মধ্যে ভিন্ন এক রকমের আওয়াজ হবে। যেমন আস, একটা আওয়াজ হচ্ছে না, এস, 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 এই আওয়াজটার নাম হচ্ছে সফির। বাসর, বাসর, বা ইস্তিফাল নিচে, বাসর, র, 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 মোটা করে র, বাসর। ثم ارجع البصر বাসর। এই হজরত বা সবাই খেয়াল করেন, সদ উচ্চারণের ক্ষেত্রে আমাদের অনেক সময় ঠোঁট স এরকম হয়ে যায়, বা সর, খেয়াল করতে হবে ঠোঁট স্বাভাবিক থাকবে, ঠোঁটের মধ্যে সদের কোনো মাখরাজ নাই। সদ উচ্চারণের ক্ষেত্রে ঠোঁটের কোনো কাজ আছে? ঠোঁটের কোনো কাজ নাই, তাহলে বা স এরকম যেন না হয়। সদের মাখরাজ জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের নিম্নাংশে, স বা সর। মুখ খুলতে হবে, ফাতহাতে মুখ খুলতে হবে। ফাতহাতে কি করতে হবে খেয়াল করবেন এই বিষয়গুলো। আল ফাতহু মানে খোলা, জবরকে আরবিতে কি বলে? ফাতহা। ফাতহাতে মুখ খুলতে হবে কিভাবে? দাঁতের দুই পাটিকে পৃথক করে, দাঁতের দুই পাটি পৃথক করে মুখ খুলতে হবে। স স। অনেকে আছে এভাবে বলে মালিকি মালিকি ইয়াউমিদ্দিন, হইছে কি হয় নাই? মুখ খুলে নাই। বসর বসর, কি করে নাই? ফাতহার যে কাজ, অনেকে আছেন এভাবে পড়ে, মনে করেন নতুন যখন ভর্তি হয় মক্তবে তখন এইভাবে মুখ খুলে না, সর সর, মুখ কি করতে হবে? খুলতে হবে। ফাতহা, দম্মা, কাসরা, এই তিনোটার তিনটা কাজ আছে। ফাতহার উচ্চারণের সময় দাঁতের দুই পাটি পৃথক করে মুখ খোলা। হ্যাঁ, আপনি শুধু ঠোঁট পৃথক করলেন হবে না, এই যে মালিকি মালিকি, ঠোঁট পৃথক হয়েছে না? মালিকি, অনেকে বলে ফাতহা, ঠোঁট পৃথক করো, ঠোঁট পৃথক করলে শুধু হবে না, কি করতে হবে? দাঁতের দুই পাটি পৃথক করতে হবে। স বা, এইভাবে বা স পৃথক করতে হবে। এগুলো কিভাবে ফাতহা দম্মা কাসরা এই নামটা কোত্থেকে আসলো? আমরা তো আর উর্দুতে বলি জবর পেশ জের, আরবিতে বলে ফাতহা দম্মা কাসরা। কোত্থেকে আসলো নামগুলা? আর নামের ভিতরে খেয়াল করলে, আরবি পরিভাষাগুলোর দিকে খেয়াল করলে আপনি এগুলোর কাজ সম্পর্কেও ধারণা নিতে পারবেন। আবুল আসওয়াদ আদ-দুআলি তিনি জিয়াদকে বললেন, যিনি আমির ছিলেন তখন, জিয়াদকে বললেন যে আমাকে একজন ভালো বিচক্ষণ লিপিকার, লিপিকার বুঝেন যারা লেখে, কাতেব আর কি, লেখে, আর্ট করে বা লেখে। আগের দিনে তো টাইপিং ছিল না, আমরা এখন বই পুস্তক লিখলে কম্পিউটারের দোকানে যেয়ে বলি যেটা টাইপ করে দেন, বা নিজেরা টাইপ করি। আর আগে কি করা হতো, হাতে এটাকে লেখা হতো। তো আবুল আসওয়াদ দুয়ালি উনি কিন্তু নাহুরও আবিষ্কারক। যারা নাহু পড়েছেন, ইলমুন ওয়াদিউন নাহু কে, নাহুর আবিষ্কারক কে বা নাহুর প্রণেতা কে? আবুল আসওয়াদ আদ-দুআলি।